নমস্কার, আপনারা শুনছেন A MINE OF STORY। আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের শোনাবো প্রাচীন মায়া সভ্যতার অন্তর্গত টেউটিহুয়াকান নামক এক জায়গায় এক নারীর কঙ্কালের কথা। চলুন তবে শুনে নেওয়া যাক। প্রাচীন মায়া সভ্যতার অন্তর্গত টেউটিহুয়াকান নামক জায়গায় একটি আর্কিওলজিক্যাল সাইটে খুঁজে পাওয়া গিয়েছে এক নারীর কঙ্কাল। অবশ্য এমন প্রাচীন কঙ্কাল তো এই প্রাচীন সাইটগুলোতে প্রচুর খুঁজে পাওয়া যায়, তবে এর বৈশিষ্ট্য ঠিক কি সেটাই আজ আপনাদের শোনাবো। আজ থেকে প্রায় 1700 বছর আগের মাটির নিচে চাপা পড়ে থাকা এই কঙ্কালটির একটি বিশেষ বৈশিষ্ট্য খুঁজে পাওয়া গিয়েছে। কঙ্কালের বেশ কয়েকটি দাঁত এখনো ইন্ট্যাক্ট অবস্থায় রয়েছে। আশ্চর্যের বিষয় হলো, সেই দাঁতগুলোর মধ্যে একটি আবার বাঁধানো। সেই বাঁধানো দাঁতটি তৈরি হয়েছিল সেই সময় মায়া সভ্যতায় পাওয়া যেত এমন এক মূল্যবান পাথর দিয়ে। মায়ানরা জেড পাথর দিয়ে নানান মূল্যবান সামগ্রী তৈরি করত। এই নারীর বাঁধানো দাঁতটিও সেই জেড পাথরের তৈরি। সম্ভবত বাঁধানো দাঁতের এই কনসেপ্ট মায়ানদের ক্ষেত্রে প্রাচীনতম। দাঁতটি তার ম্যান্ডিবলের সাথে আশ্চর্য পন্থায় সিমেন্ট বা ফাইবার জাতীয় কোনো এডিসিভ দিয়ে সংযুক্ত ছিল। কার্বন ডেটিং পরীক্ষার ফল বলছে এটি 350 খ্রিস্টাব্দ থেকে 450 খ্রিস্টাব্দের মধ্যে কোনো এক সময় তৈরি। বর্তমানে মিউজিয়াম অফ আর্টিফ্যাক্টসে কঙ্কালটি সংরক্ষণ করে রাখা আছে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY।